হাজরত ইব্রাহিম আলাই ইসলাম তিনি বললেন আমার পরীক্ষা চলতেছে আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে সাহায্য কেন আমি অন্ধ করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন পরীক্ষা পাস করছে না পাস করছেন কি না হজরত ইব্রাহিম বলেন সোনিব্রাইল আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই উন এ পুড়ে যদি ভস্ম হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বুল আরবিন কে খুশি করার জন্য এভাবে হাজার বার পুড়ে আমি রাজি আছি ইব্রাহিম আরসাললাম আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ রব্বুল আরবিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন ইয়া আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এব্রাহিম চলছেন পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাদে বসেবাহিম আলামামের পুরা দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এবার হিম আরামে বসে আছেন পুরা তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানোর শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তমাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা প্রশংও জ্বালাই দিতে পারি না বিশ্ব কবি আল্লামে সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দাব আকর্ষকিত হে এক আন্দাজেগুলি স্না পায়দাব এব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান এখনো যদি এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক কালে মাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পডে বুকে ভু দেওয়ার জন্য